আকিক পাথর লাগাইছে বাহির থেকে তাকাইলে স্টাইলস লাগাইছে এত দামি বিদেশি চেহারা দেখা যায় আয়নার মতো ভেতরে বাহিরে টাইলস এত সুন্দর পাঁচতলা বিল্ডিং বাড়ির সামনে সাইনবোর্ড লাগাইছে ভাড়া হবে ফ্ল্যাট টুলেট লাগাইয়া দিছে এত সুন্দর বাড়ি দেখতে গিয়া

পবিত্র এখানে আমি বাথরুম দিয়ে কি বাড়িটারে আমি অপবিত্র করব না বাথরুম আছে এখান থেকে দেড় কিলোমিটার দূরে প্রয়োজন হলে কলিং বেলে চাপ দিবেন রিক্সা ড্রাইভার এসে আপনাকে বাথরুমে নিয়ে যাবে ওই অপরিচ্ছন্ন জায়গায় গিয়ে বাথরুম করে আবার পরিষ্কার হয় এখানে আসবেন আমার এই সুন্দর বিল্ডিং পরিচ্ছন্ন অনেক টাকা খরচ করে বানাইছি এখানে অপবিত্র কিছু রাখা যাবে না বলে আপনার বিল্ডিং পুরোটা ফেলি দিলাও নিমুনা কারণ বাথরুম নাই বাথরুমের দাম আপনার কাছে এত মূল্য তাহলে এক মাস আগে কইলো তো পুরো বিল্ডিং বাথরুম বানায় রাখতাম একটু সময় দেন আমি বাথরুম যেহেতু আপনি চাইছেন তো একটু বাথরুম বানায় দেই খুব সুন্দর করে বাথরুম বানাইছি এত সুন্দর বড় সর বাথরুম বাটেপ দিল সুন্দর ভাবে শুয়ে গোসল করতে পারবে বইয়া পারবে দাঁড়ায় পারবে এরপরে চেয়ারওয়ালা হাই কমট চেয়ারের মতো বসে বসে কাম সারবে বিশাল আয়না লাগায় দিছে এরপরে পিছনে একটা এসিও লাগায় দিছে সামনে একটা টেলিভিশন লাগায় দিছে শুধু শুধু সময় নষ্ট করে দরকার কি সময়ের অনেক দাম বসে বসে দেশের খবর নাও একজনে বাথরুমে দুইকে দেখে বেডরুম ড্রয়িং রুম ডাইনিং এত সুন্দর না বাথরুম এত সুন্দর এত সুন্দর মনে হয় তার ঘুমের জায়গার থেকে বেশি টাকা খরচ করছে বাথরুম এক বোকায় কি এসে বলবে দে কোল বালিশটা দে আধা একটু রেস্ট নেই ঘুমাইয়া নিবে না কারণ বাথরুম যতই সুন্দর করো এটা থাকার জায়গা না জরুরত সেরে তাড়াতাড়ি বের হয়ে যাও বাথরুম সারা বিল্ডিং এর দাম নাই বাথরুম কেন বলে জরুরত সারার জন্য দুনিয়াটা বাথরুমের মতো প্রয়োজন সেরে বের হয়ে যাও দুনিয়া নামক বাথরুম তোমার থাকার জায়গা না তবে একটু সতর্ক বাথরুমে যেহেতু যাওয়া লাগবে সাবধান তোমার জামা কাপড় গুলো ভালো করে বেঁধে নিও ভেতরে ঢুকলে যেন ময়লা না লাগে যদি লাগে যদি লাগলে সাবান রেডি রাখ পানি রেডি পানি আলাদা পানির দরকার না হবে না সাবান আর পানি রেডি রাখো ধোয়ার জন্য ওবান্দা বান্দা দুনিয়ার ময়লা চতুর্শে তোমার ডানে তাকাও বামে তাকাও গুনা গুণা চোখের গুণা হাতের গুণা কানের গুনা। ঘর থেকে নামবেন গুনা ঘরে বসছেন গুনা এই করোনা গেল মহামারী বয়ে বয়ে মানুষ কয়েকজন পাবেন যে আমি করোনার এই বসনগুলোতে গুলোতে কোরআন শিখছি কেউ পাবেন না বরং বসে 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 জীবনে যে গুনা না করত তাও করছে বয়ে বয়ে গল্প আড্ডা ঘরের দরজা লাগায় গুনা বাইরে যাবেন গুনা বাজারে যাবেন গুনা মসজিদে ঢুকবেন হ্যানো আর শান্তি মোবাইল এই দুনিয়া সারা জান্নাতের বাজার করা যাবে না তবে সাবধান গুনার ময়লা যেন কলবে না লাগে যদি লাগে সাবান রেডিরা কি সাবান যদি গুনার ময়লা লাইগাই যায় এস্তেক ভারের সাবান লাগাও জিকিরের সাবান লাগাও এমন ময়লা লাগছে বাথরুমে এমন লাগছে যে সাবানও যায় না তাহলে কি করবা কয় বাজারে যাও উজিরপুর বাজারের অলিগলিতে ওয়ালারা বসে আছে ওয়ালা। এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে তোমার যত কঠিন দাগ হোক এদের কাছে জামা কাপড় দাও তোমার পরিষ্কার করে দিবে কলবের মধ্যে স্বাভাবিক ময়লা লাগছে এস্তেক ফারের সাবানে কিলিয়া কিন্তু এমন ময়লা লাগাইছো যে এস্তেক যায় না বা এটা তোমার হাতে হবে না তৃতীয় ব্যক্তির সাহায্য নাও তৃতীয় ব্যক্তি কারা ওলামায় আহলে হক আল্লাহ যারা তারা এরা বিদেশি মেডিসিন নিয়ে বসে আছে যখন মেহনত শুরু করবে তোমার কলম পরিষ্কার হবে ওই বিদেশি মেডিসিনের নাম হলো তাকোয়া হরকে দারা খৌফে হক দর দিল মদম জন্ন এরে আল্লাহর বান্দারা ও যুব গো বিদ্যু বাবাজি ও পদ্মারা রে রাম্মা জানেরা ওই বাই তুল্লা এত দাবি একটা ঘর মক্কার এত খারাপ মানুষ মারিয়ার পুরুষulumbo হইয়া ওই ঘাওয়া ঘর তাওয়াফ করে কতটা খারাপ আমার নবী ওই খারাপ জমির মধ্যে আসেন পবিত্র নবী যে নবীর জীবনে মিথ্যা কথা নাই যে নবীর নবী জীবনে কোনো গাল গালি নাই কেমন মায়ার নবী আমার অন্ধকার জায়গা নবীর চেহারা আলোতে আলোকিত হয়ে যায় আমার নবীর শরীর মোবারকে মাশাবাসি পড়ে না কেমন এক পবিত্র মায়ার নবী আল্লাহ এমন কুদরতের কারিশ্মা খাটাইলেন নবী আইসা দুনিয়াতে বাবার চেহারা পেলেন না ছয় বছরে মা হারাইলেন আট বছরে দাদা আব্দুল মুক্তালিবরাও হারাই ফেললেন নবী আমা এমন ইয়াতিম দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত নবী কথা কথা কারো কাছে বলেন বলেন না। না। নামাজের বছর পর আল্লাহ কোরআন নাজিল শুরু করলেন আমার নবীর কাছে হেরা গুহার মধ্যে আমার নবী কোরআন পাইয়া প্রথম দায়িত্ব তেলাওয়াত শুরু করলেন নবীর তেলাওয়াতে এত মজা

আবার বলে রহমানের দাত করো মক্কার মুশরে লাগে না তারপর অযথা প্রশ্ন করে নবীর আটকাইতো জিজ্ঞাসা করে আব্দুল্লাহর ছেলে একবার কাল্লা ডাকবো আবার কাও রহমানের এবাদাত করব তাহলে বলো আল্লাহ কয়জন কয়েকজন তুমি তো দুই জনের কথা বলো তাহলে বলো আল্লাহকে রহমানকে বলে দুজনই এক রহমানের পরিচয়টা দাও আল্লাহ রহমানের পরিচয় দিয়া আয়াত নাজিল করলেন নবী জানায় দেন আমি রহমান কেমন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান রহমানের পরিচয়টা দিয়া দেন রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি তিনি হলেন রহমান খেয়াল করেন আমার আলোচনার শেষের দিকে মূল কথা আল্লাহ বলেন আমি এমন রহমান কোরআন শিখাইয়া পরে মানুষ বানাইছি অথচ বাস্তব হলো তার উল্টা আল্লাহ আমাদেরকে আগে বানাইছেন পরে কোরআন শিখাইছেন আমরা আগে দুনিয়াতে আসছি তারপরে বড় হইছি তারপরে কোরআন শিখছি তাই না কথা বলে না আর আল্লাহ বলেন না না আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি আর খলাকাল ইনসান আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইলাম প্রশ্ন জটিল আল্লাহ উল্টা কেন বললেন ওই যে জ্ঞানীরা যদি দুই একটা কথা উল্টা কয় তাও কিন্তু উল্টা না তোমার বুঝতে একটু সময় লাগবে ফায়লুল হাকীম লা ইখলু আনিল হাকিমের কোন কাজ হেকমত থেকে খালি না এবার মুফাসসিরীন کرام জবাব দেন আল্লাহ বললেন কেন যে আমি আগে কুরআন শিখাইছি পরে মানুষ বানাইছি উল্টা বললেন কেন বলে আল্লাহটাই ঠিক আমরা বুঝতে সময় বাকি বলে কেমন ঠিক বলে আল্লাহর মধ্যে যত মানুষ আল্লাহর কাছে মানুষের দাম যেই মানুষগুলো বংশগত মানুষ হলে হবে না যেই মানুষগুলো জন্মগত মানুষের পরিচয় দিলে হবে না ওই মানুষের আলাদা একটা পরিচয় আছে তারা হবে আদর্শ গুণের মানুষ কিসের মানুষ কষ্ট হইতেছে আপনাদের আদর্শ গুণের মানুষ জমিনে আমরা যারা আছি আমাদের প্রথম পরিচয় আমরা বংশগত মানুষ দ্বিতীয় পরিচয় আমরা জন্মগত মানুষ আর চূড়ান্ত হাকি মানুষের পরিচয় হলো গুণের মানুষ আদর্শ গুণের মানুষ বংশগত মানুষ হয়েছি জন্মগত মানুষ হয়েছি গুনের মানুষ হইতে পারলাম কিনা চিন্তা আল্লাহ কয় যারা গুণের মানুষ তারাই জান্নাত পাবে গুণের মানুষ আর একজনেরও জান্নাত দেওয়া হবে না এবার ভালো করে বুঝেন গুণের মানুষ কেমনে হওয়া যায় উদাহরণত এবারে বলি আমি ভাই জানে এই যে মাইকে কথা বলতেছি ভালো করে খেয়াল করেন যেই জিনিসটা বানানেওয়ালা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই বস্তুটার গুণ যেমন মাইক ওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ পাখাওয়ালা পাখা বানায় বাতাস দেওয়ার জন্য বাতাস দেওয়া পাখার গুণ এর নবীর উম্মতের দল আল্লাহ তাআলা মানুষ কেন বানাইছেন যেই জিনিসটা যেই কাজের জন্য বানায় ওই কাজ হলো ওই জিনিসের গুণ বলেন তো মাইক বানাইছে কোন কাজের জন্য তাহলে মাইকের গুণ কি বাতি বানাইছে কোন কাজের জন্য বাতির গুণ কি এবার বলেন তো মানুষ বানাইছেন কোন কাজের জন্য বলেন বলেন মানুষ বানাইছেন কি জন্য তাহলে এবার আদাত করা মানুষের গুণ মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য আওয়াজ দাও মাইকের গুণ যদি মাইক আওয়াজ না দেয় লাথি মেরে ফালায় দাও এটা গুণের মাইক না বাতি গুণ হলো আলো দেওয়া যদি আলো না ভেঙ্গে ভেঙে ফেলো এটা গুণের বাতি না মানুষ বানাইছে নেবাদাতের জন্য যেই মানুষগুলো এবাদাত করে না এরা গুণের মানুষ না আল্লাহ বলবে ও জাহান নামের ফেরেস তারা এর ধর এর জাহান নামে লাথি মেরে ফালায় দাও এটা গুণের মানুষ না গুণের মানুষের জন্য জান্নাত তো গুণের মানুষ কেমনে হয় বলে মানুষের গুণ যার মধ্যে আছে সে গুণের মানুষের গুণের নাম নামাজে দাঁড়াইয়া চিন্তা করে তিন রাখাত বেজোর হইয়া লাভ কি আরো দুইটা আল্লাহ আল্লাহরে বাড়াইয়া জোর বানাইয়া চার রাকাত করি আল্লাহর জন্যই আরো এক রাখাত বাড়াইলো। পরিমাণ হবে তুই এক রাখাত বাতিল না সব আল্লাহ কি করলি কেন সব বা দ্বারা নতুন করে কানে দই যা তো কর কানে ধর এবার কানে ধরছে আল্লাহ একবার ভুল হয়ে নতুন করে নিয়ত কর আমার আইনের বিরুদ্ধে করা যাবে না নবীর তরিকার বাইরে চলা যাবে না এ বাদাতের আইন করছি আমি কেমনে করবি নিয়ম জানতে হবে নিয়ম জানার জন্য আমি আল্লাহ থিউরি দিলাম কোরআন শরীফ বা কোরআন বুঝি হাদিস দরকার হাদিসও বুঝি না তাহলে কি করবি যারা কোরআন হাদিস বুঝে ওলামা কেরাম এদের কাছে যাইয়া কোরআন হাদিস শিখা তারপরে নিয়ম অনুযায়ী এ বাদাত করো তাহলে তুমি গুণের মানুষ তাহলে কি বুঝলাম গুণের মানুষ হইতে হলে লাগবে এবাদাত এবাদাত শিখতে হলে লাগবে কোরআন এই দিকে ইঙ্গিত করে আল্লাহ বলেন আমি আগে মানুষ বানাই নাই আগে আমি কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা কোরআনের সোয়া পাইয়া আল্লাহর এবাদাত করবে তারা গুণের মানুষ এবার বুঝেননি আল্লাহর কথা ঠিক আছে নি আল্লাহ বলছেন এবাদত গুণের বা মানুষের গুণ এবাদত শিখতে হলে লাগবে কোরআন কোরআন বুঝো ওলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিস বুঝিয়া নিয়ম অনুযায়ী এবাদত করে গুনের মানুষ হও গুণের মানুষের জন্য আমি জান্নাত দিব এমন সুন্দর জান্নাত লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন ক্বালীলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মিহাব ও দুনিয়ার মুমিনেরা মুশরিক বেঈমানের নন গুনশান দেইখা পাগল পারা হইও না আল্লাহ এমন সুন্দর জান্নাত বানাইছেন তোমার আমার জন্য যেই জান্নাত এত সুন্দর যেখানে কোনো কালো মানুষ থাকবে না বুড়ি থাকবে না বুড়া থাকবে না সব পরিষ্কার যেই জান্নাতের মধ্যে অশান্তি থাকবে না যেই জান্নাত নিচে দিয়া ঝর্ণা প্রবাহিত হবে জান্নাত তিনতা জিনি মিন তাহতিহাল আনহার এত সুন্দর জান্নাত সেই জান্নাতের ইরায়ে কোনো বাথরুম নাই বাথরুমের বেগই হবে না মনে চাইবে আম খাবে দেখবে আম হাজির সামনে ফ্রিজের ভিতরে একটু মুখে দিবে এক চস এক রকম স্বাদ ওই আমের আবার মুখে দিবে আর এক রকম স্বাদ একটা ফলের মধ্যে 70 রকমের মজা কারা হবে যারা বেশি বেশি بریটানে নে নেকামুল ওয়ালা জান্নতি মানু ওই জান্নাতের মধ্যে একটা আম খাইতে খাইতে প্যাটের বেলাতার বেড়ে যাবে বাড়তে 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 বিশাল বড় একটা প্যাট হবে থানার থেকেও বড় হঠাৎ করে একটা ঢেকুর দেবে আবার যেই সি হয়ে যাবে বাথরুমের কোনো ব্যাগ নেই এমন সুন্দর জান্নাত দিছেন বানায় রাখছেন যারা এই জমিনের মধ্যে ন্যা কামলওয়ালা

কারণে কত মানুষ গালি দেয় দাড়ির কারণে কত মানুষ বাজে কথা বলে মাদ্রাসায় পড়ার কারণে কত মানুষ বাজে কথা বলে কিন্তু হিসাব মিলায় দেখো কোরআনওয়ালাদের মতো সম্মানে দুনিয়াতে আর কেউ নাই